যে কপিল কৃষ্ণের বিরুদ্ধে হিন্দু সম্প্রদায়ের মানুষ মানববন্ধন করেছিল কলকলিয়াতে, সেই কলকলিয়ায় আসছেন কপিল কৃষ্ণ মন্ডল। জাতীয়তাবাদী দল বিএনপি থেকে তিনি নমিনেশন পেয়েছেন বাগেরহাট ১ আসনে।
বাগেরহাট
কপিল কৃষ্ণের বিরুদ্ধে কলকলিয়ায় যে মানববন্ধন হয়েছিল, সেই মানববন্ধনে আমরা মানুষের কাছে জিজ্ঞেস করে জানতে পারি এটা একটি অকাঙ্ক্ষিত ঘটনা ছিল।
ফকিরহাট
পুটিয়াতে আসছিলেন একটি ধর্মীয় অনুষ্ঠানে, সাদরে গ্রহণ করে নিলেন এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষ। এখানকার হিন্দু সম্প্রদায়ের যে মানববন্ধন হয়েছিল তা ছিল অকাঙ্ক্ষিত এবং বেদনাজনক। কিছুটা হলেও তাকে বাধ্য করা হয়েছিল এখানকার হিন্দু সম্প্রদায়কে মানববন্ধন করার জন্য।
ফকিরহাট
ফকিরহাটের পুটিয়া গ্রামে যখন তিনি আসেন, হেমিলার বাসিওয়ালার মতো হিন্দু সম্প্রদায়ের মানুষ তাকে সম্বর্ধনা জানান। বিএনপির ফকিরহাট এবং চিতলমারী থানার নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন।
ফকিরহাট
থানা জাতীয়তাবাদী দলের বিএনপির সভাপতি গোরা এখানে উপস্থিত ছিলেন এবং চিতলমারী জাতীয়তাবাদী দলের সভাপতি টুলু বিশ্বাস এখানে উপস্থিত ছিলেন এবং এই দুই থানার সমস্ত নেতাকর্মীরা এখানে উপস্থিত ছিলেন এই হিন্দু সম্প্রদায়ের একটি অনুষ্ঠানে।
থানা
এখানে আসছিলেন ধানের শীষ নিয়ে বাগেরহাট ১ আসনে যিনি নির্বাচন করবেন কপিল কৃষ্ণ মন্ডল। এছাড়াও যারা উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল দুই থানার যে সমস্ত নেতা, জাতীয়তাবাদী দল চিতলমারী থানার সাধারণ সম্পাদক শরীফ হাসান অপু, জাতীয়তাবাদী দল বিএনপি ফকিরহাট থানার সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম কারিম উপস্থিত ছিলেন।
কর্মীরা
আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা হাবিব হোসেন ঠান্ডা। আরও উপস্থিত ছিলেন সদর ইউনিয়ন সাধারণ সম্পাদক মুক্তার সর্দার, যুবনেতা আসাদ। তার বক্তব্যের মাধ্যমে কপিল কৃষ্ণ মন্ডল যে কথা বারবার তিনি তুলে ধরেন হিন্দু সম্প্রদায়ের কাছে, এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়কে যে সম্মান দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, সেই সম্মান ধরে রাখার কথা বলেন কপিল কৃষ্ণ মন্ডল।
এ
তিনি যে মূল্যায়ন করেছেন তারেক রহমান, সেই তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার কথা বলে সম্প্রদায়ের মানুষকে।
হিন্দু
জাতীয়তাবাদী দল হিন্দু সম্প্রদায়কে যে সম্মান দিয়েছে কোনো দল এই পর্যন্ত দিনই হিন্দু সম্প্রদায়ের ভিতর থেকে এমপি ক্যান্ডিডেট। দর্শক, বক্তব্য রয়েছে, আপনারা শুনবেন। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, দেখা হবে।
বাংলাদেশের ইতিহাসে কোন রাজনৈতিক দল কখনো মূল্যায়ন করে নাই। যদি কেউ বলতে পারেন যে করেছে, তার প্রমাণ কেউ দেখাতে পারবেন না। সর্বোচ্চ কাশিয়ানী উপজেলায় একটি উপজেলা চেয়ারম্যান তারেক রহমান, এই মূল্যায়নটা কিন্তু আপনাদের ধরে রাখতে হবে। আপনারা যদি এটা ধরে রাখতে না পারেন, এই ব্যর্থতা কিন্তু আপনাদের দায়, আপনাদের ঘাড়ে গিয়ে পড়বে। এটা কখনো আর কোনোদিন বলতে পারবেন না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সংখ্যালঘু সম্প্রদায়কে মূল্যায়ন করেন নাই। আপনাদের কিন্তু যথাযোগ্য সম্মানের জায়গা তিনি ছেড়ে দিয়েছেন। এখন এটা ধরে রাখার দায়িত্ব কার? আপনাদের। আমি একটি উপলক্ষ মাত্র, কপিল কৃষ্ণ মন্ডলকে ভোট দিতে হবে সেটা নয়। কোন দল আপনাদের মূল্যায়ন করেছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের মার্কা কি? ধানের শীষ। তাহলে সেই দলকে মূল্যায়ন করতে হবে, সেই দলের মার্কাকে আমাদের ভোট দিতে হবে। ব্যক্তি কোনো সাবজেক্ট নয়। যেহেতু আমাদেরকে মূল্যায়ন করেছেন, আপনারা সেই মূল্যায়িত ব্যক্তিকে যোগ্যতম স্থানে পৌঁছে দেন। পরবর্তীতে আপনারা যে কোনো দাবি চাইবেন, সেই দাবি আমি পূরণ করার জন্য সামর্থ্য বা সক্ষমতা আমার আছে, আমি সেটা চেয়ে এনে দেবো। নির্বাচনকালীন সময়ে প্রতিশ্রুতি দেওয়া নিষেধ। নির্বাচন কমিশনের বিধিমালায় রয়েছে কোনো প্রকার প্রতিশ্রুতি দেওয়া যাবে না। দেখেন, আমি কিন্তু এই এলাকারই সন্তান, এই এলাকায় আমার বেড়ে ওঠা। একটু আগে
তাকে ফুলের তোড়া নিয়ে না এদিকে দাও। খোকন হীরা দাও, তাতে অসুবিধা নেই।
আমাকে ভিডিও করেন, দেখেন আমরা কিভাবে করি। আমরা ওই যে।